দেখেন ভাইটা কিন্তু প্রতিবন্ধী, দুইটা পা মানে একটা পা নাই, মানে ইয়ের উপর দিয়ে ভর দিয়া সে চইলা, কিন্তু সে ভিক্ষা করে খায় না, সে মানে মূলত নিজের ব্যবসা নিজে করে খায়। মেন রুটের উপর ভিডিও তো বারে বারে গাড়ি আসতেছে, আপনাদের প্রপারভাবে দেখাতে পারছি না। আমি গাড়ি থেকে বসে বসে ভিডিওটা করতেছি। ভাইটা দেখেন মানুষের কষ্টের জীবন, তারপরেও মানুষের কাছে হাত বাড়ায় না। একটা পা নাই, দুই লাঠির উপর ভর করে দাঁড়িয়ে আছে, তা ওই যে চাবি রিংগুলো বেচতেছে। এটা হচ্ছে মোহাম্মদপুর মানে গভর্নমেন্ট স্কুল নুরজাহান রোড যেটা, সেই স্কুলের সামনেই ভাইটা চাবি রিংগুলো বিক্রি করতেছে। রিংগুলো দেখতে খুব সুন্দর, সবাই দেখতেছে, কিনতেছে। মূলত আমি কিন্তু এখানে কোনো মেয়েদের ভিডিও করার জন্য আমি সত্যি কথা ক্যামেরা ধরিনি। হয়তো স্কুলের সামনে অনেকে ভাববেন যে আমি বোধহয় মেয়েদের কোনো ভিডিও করার জন্য ক্যামেরা ধরছি, মানে সত্যি বলতে তা না। আমি জিনিসটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন তার দোকানে কি পরিমাণ কাস্টমার ভিড়, মানে যেই যাইতেছে দেখতেছে, মানে যাই হোক কিনতেছে, কিন্তু লোকটা আসলেই মানে দেখাতে পারলাম না ওইভাবে, মানুষের জন্য অনেক মানুষের ভিড় হয়ে গেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।